বাংলাদেশে এই ফার্স্ট।
দেখেন ভাই রে ভাই,
কি আজব জিনিস, আপনি একটু দেখেন, এই যে দেখছেন একেবারে রোবোটিক সিস্টেম, মনে হয় যে কথা বলে, আপনি ডাক দিবেন আপনার সাথে কথা বলবে।
ওর মাই গড, দেখেন মানে আবার কিন্তু চলে গেল, আবার কিন্তু চলে আসলো।
হুম জি, এরপরে চাকাগুলো দেখেন রোবোটিক সিস্টেম, আপনি আপনার কিচেনটাকে একেবারেই গুছিয়ে রাখতে পারবেন।
ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন, মানে
আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল রেখে দিবেন, এখানে ব্লেন্ডার, রাইস কুকার অথবা ইলেকট্রিক কেটেল অথবা মশলার ডিব্বা যা রেখে ব্যবহার করতে মন চায়, ছোট বড় দুইটা পরিসরে, সিঙ্গেল ডাবল, সারা বাংলাদেশে।
হুম মানে এইটা হচ্ছে সিঙ্গেল, এই হচ্ছে ডাবল, সারা বাংলাদেশ। দেখেন মানে দর্শক খুব চমৎকার কিছু কিচেন ক্যাবিনেট দেখাবো।
এরপর
ওরে ভাই দেখেন, আয় হায় রে ভাই, এইটাও কোনো ডিজাইন দেখেন, মানে দিবেন আর খুলবে।
এই যে দেখেন কি জিনিস এগুলা, এই যে দেখেন, এই যে শুধু খুলবে শুধু খুলবে, আপনি কি রাখবেন, ড্রয়ারের কোনো শেষ নাই, অথেন্টিক চায়না প্রোডাক্ট।
ভাই জিনিস ভালো হইব তো, অথেন্টিক চাই না, মজবুত কিন্তু মোটামুটি ভালোই আছে দেখেন।
জি, এগুলো অনেক হেভি জিনিস।
ওকে, মানে সরাসরি চায়না থেকে যে সকল কিচেন আইটেমগুলা আপনারা এর আগে দেখেছেন, আজকে কিন্তু চমৎকার কিছু আইটেম। ওরে ভাই, মানে ফোল্ডিং ফার্নিচার মানে মানে মনির এন্টারপ্রাইজ।
এটা হলো ওভেন স্ট্যান্ড বা আপনার হলো কিচেন স্ট্যান্ড বলে এটাকে।
আচ্ছা হুম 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 ভাই ওকে, ওরে ভাই দেখেন, মানে জাদু চলতেছে সব খালি দেখেন।
এটা আপনি খুব সহজে ফোল্ড করে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
ওরে ওরে ভাই, মানে দেখেন মাত্র মাত্র চার ইঞ্চি জায়গা হবে সর্বোচ্চ।
হ্যাঁ,
এই চার ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু আবার একটু খুলে দেখি, এই যে দেখেন মানে অবস্থাটা দেখেন।
আবার এই যে ওপেন করবেন, এই যে ওপেন হয়ে গেল।